হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমার কেরালা বন্ধুদের সাথে একটু রেস্টুরেন্টের মধ্যে, কারণ আমাদের আজকে দুপুরের খাবার রান্না হয় না, সেটার জন্য সবাই মিলে আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে আসলাম। এটা হচ্ছে একটা কেরালা রেস্টুরেন্ট। ওরা আসলে কেরালা রেস্টুরেন্ট একটু বেশি পছন্দ করে, কারণ কেরালার রেস্টুরেন্টের মধ্যে ওদের খাবারগুলো সবগুলো মানে সব কিছু পাওয়া যায়, সেটার জন্য। তো আসলে আজকে আমি ভাত খাবো, মানে ভাত খাওয়া হবে কলা পাতার মধ্যে। আসলে কলা পাতার মধ্যে ভাত খাওয়ার মজাটা আলাদা, কারণ আমি অনেক মানে আমাদের দেশের মধ্যে কলা পাতা ফেলে দেয়, কিন্তু মানুষে দেখেন এখানে কলা পাতার অনেক দাম, মানুষের কলা পাতার মধ্যে করে অনেক রকমের এখানে মানে কলা পাতা ছাড়া কেরালারা ভাতও খায় না ভালো করে। মানে সবসময় হোটেলের মধ্যে, অনেক হোটেলের মধ্যে আছে কিন্তু প্লেট ব্যবহার করে, কিন্তু বেশিরভাগ হোটেলের মধ্যে কলা পাতাটা ইউজ করে, সেটার জন্য। তো আমাদের জন্য এখন কলা পাতার মধ্যে দইটা দই দিছে, তারপর আপনাদের তারপর আমাদের আমের আচার দিছে। আসলে ওদের সাথে খাবারের সাথে একদম যদি আচারটা যদি না হয় তাহলে ওরা খাবারের প্রতি ইন্টারেস্টটা থাকে না, কারণ ওরা কেরালার মানুষ। আমি এখানে তিন বছরের মধ্যে যখন কেরালার সাথে মানুষ বসবাস করতেছি, ওরা প্রত্যেকটা মানে জিনিসের সাথে মানে আচারটা ইউজ করে, কারণ ওদের ফেভারিটটা হচ্ছে আচার কেরালার মানুষের জন্য। যারা জানেন কেরালার মানুষ আচার পছন্দ করে তারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন আসলে এটা সত্যি নাকি মিথ্যা। আমি অনেকে বলে আমি মিথ্যা বলবো সেটার জন্য। তো আসলে আমি ওদের সেটাগুলো হচ্ছে সবগুলো আমার বন্ধু, আরও প্রায় চার পাঁচজন আছে, কিন্তু ওরা অন্য জায়গার মধ্যে গেছে, আমাদের তিন চারজন আসছে আর কি। এগুলো আমাদের সাথে যেগুলো আছে সবগুলো তিনজন হচ্ছে কেরালা, টোটাল আমরা চারজন। তো আমাদের এখন একটা একটা দেওয়া হয়ে গেছে, আমাদেরকে এখন আপনার দই দিছে, তারপর পাঁপড় দিছে, আরটা হচ্ছে আচার দিছে। এখন এক একজনকে আপনার বিফ বিরিয়ানিগুলো দেওয়া হবে। ওদের বিফগুলো একদম অনেক সুস্বাদু, একদম সফট নরম হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার আমরা বাংলাদেশের মধ্যে যে চিনি গুঁড়া চাউল বলি, ওই চিনি গুঁড়া চাউলটা হচ্ছে ওদের ফেভারিট। ওরা হচ্ছে প্রত্যেকটা মানে বিয়ের মধ্যে শাদির মধ্যে এই চিনি গুঁড়া চাউলটা মানে ব্যবহার করে। আসলে ওরা এই আমরা যেরকম একসাথে সব কিছু নিয়ে আসে এরকম না, কিন্তু ওরা সব কিছু এক একজনের জন্য একটা একটা করে নিয়ে আসে সেরকম। আর দোকানটার মধ্যে কাস্টমার বেশি সেটার জন্য তো আমাদের দুইজন দুইজনকে দেওয়া হয়েছে, আর দুইজন বাকি আছে, আমি আর ও আরেকজন যেটা। তো আসলে ওদের নামগুলা বলতেছি না সেটার জন্য। আসলে কেরালার মানুষরা এমন একটা জিনিস অনেক ভালো, কারণ আমি ওদের সাথে তিন বছর পর্যন্ত কাজ করতেছি, ওদের খাবারগুলো মানে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো আজকে এখন আমার নিয়ে আসবে, তো এখন নিয়ে আসলে মোটামুটি সবাই একসাথে খাবার শুরু করব। এখন আমি আমার জন্য দেয় না যে সেটার জন্য কেউ শুরু করতেছে না, আমারগুলো দিবে তারপর ওরা সবাই খাবার শুরু করবে। আসলে ওরা সবসময় খাবার দিলে এটা একসাথে মানে সবাই মিলে একসাথে খাওয়ার জন্য চেষ্টা করে। যেমন ধরেন আমার এখনও খাবার আসে না, সেটার জন্য কেউ খাচ্ছে না, তো আমারগুলো আসলে ওরা সবাই একসাথে মিলে মানে মিলে মিলে খাবে আর কি। আর এখানে আমি রাইস যদি শেষ হয়ে যায়, আপনি যদি আবার নিতে চান তাহলে আপনাকে আবার দিবে রাইস, কোনো সমস্যা নাই এখানে। তো ওরা অনেক সময় মানে কেরালার মধ্যে কথা বলে, আমিও মোটামুটি ওদের সাথে কেরালার মধ্যে কথা বলি। ওরা এক দুই বলে, অন্যে রেন্ডে মনে নালে আনজে আর এরকম মানে এরকম করে বলে। আর ওরা chicken curry, beef curry, liver curry এভাবে করে বলে। তো ওরা নাল্লে ফুডে নাল্লে নাল্লে চিকেন কারি, নাল্লে বিফ কারি, নাল্লে মাটন কারি এসব মানে এরকম করে বলে। তো সেটার জন্য ওদের সময় সবসময় হিন্দির মধ্যে কথা বলি, তার জন্য আমার থেকে হিন্দি চলে আসতেছে। তো এখন আমরা সবাই মিলে খাবার শুরু করব। তো আমারগুলো চলে আসছে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।